একা থাকার মধ্যে একটা চরম একটা মজা আছে। কোনো কথা রিপ্লাই দেওয়া লাগতেছে না কারো কোনো। If you want to become a success, you have to do whatever you want to do. Don't listen others, because others always give you backward suggestion. Always thinking about this line, I want to become a success, I want to become a success. So how it's possible? I know how it's possible. Hard work. But I'm not exactly follow my discipline. It is the problem, it is the problem my become a failure. Seriously, জীবনে মানে ভাবা যায়, এত ভাবার তালে আছি যে একটা না এই পর্যায়ে পর্যায়ে খালি থিঙ্কিং করতেছি, চাহিদার কোনো শেষ নাই। না একটা বাড়ি করতে হবে, একটা গভর্নমেন্ট চাকরি তো লাগবেই রে ভাই, একটা গভর্নমেন্ট চাকরি মাথা ভেতরে এইগুলি কিন্তু সারাদিন ঘুরতে থাকে। একটা গভর্নমেন্ট চাকরি লাগবে, এটা মনে করেন মোটামুটি ধরেন একটা গভর্নমেন্ট চাকরি থাকলেও চাকরি করলাম, খালাম দালাম, রিল্যাক্স হয়ে গেলাম একেবারে। না একটা বাড়ি করা লাগবে তো, খালি চাকরি করলে তো হচ্ছে না। একটা বাড়ি করবানে বিশ ত্রিশ লাখ টাকা খরচ করিয়া, না বিশ ত্রিশ লাখ টাকা তো বাড়ি হবে না রে ভাই। একটা জায়গা কিনতে গেলে বিশ ত্রিশ লাখ টাকা চলে যায়, একটা বিল্ডিং করলে বিশ ত্রিশ লাখ টাকা দিয়ে মনের মতো বাড়ি করতে গেলে এক কোটি টাকা তো লাগবে। কি করবো, ফ্রিল্যান্সিং শিখবো নাকি? আমার মনে হয় টাকা আছে এক কোটি টাকা, একটা ব্যবসা দাঁড় করে ফেলবো। বিদেশ গেলে মনে হয় ভালো হবে না বিষয়টা, বিদেশ গেলে পরে বিদেশে গেলাম দশ বছর বিদেশ টিদেশ করে এসে যদি বিশ লাখ টাকা পড়ে থাকে, মনে করি রাস্তা দিয়ে যাচ্ছি বিশ লাখ টাকা পড়ে পেলাম, বাহ টাকাটা মনে করে হুট করে একটা ব্যবসা বাণিজ্য করে ফুলে ফেলে উঠে একটা বাড়ি করে ফেলাতাম, সেটেল হয়ে যেতাম। কত সুন্দর না বিষয়টা।